আমাদের নির্বাচন রয়েছে, সেই নির্বাচন বাংলাদেশ চিলারঙ্গের মাটি আমাদের বিএনপির ঘাঁটি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কোনো ষড়যন্ত্রই আমাদেরকে রুখে দাঁড়াতে পারবে না। তাই আগামীতে যে প্রকার ষড়যন্ত্র রয়েছে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করবে ধানের শীষের বিজয় নিশ্চিত করব, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলকে।
মামলা, এই দুইটা বিচার আমার জেলা ইউনিয়ন ইউনিয়ন যুবদল আছে, আমার থানা জেলা যুবদল আছে, এই বিচার চাই আমি। এদের প্রকাশ্য এখন ঘুরে বেড়াচ্ছে, এরা তো সাহস পায় কি করে? আমার আঠারো সালের নির্বাচনে আমার ওয়ার্ড যুবদলের সদস্য, বর্তমান ওয়ার্ড যুবদলের সাংগঠনিক আমার ইসলাম টিকুর তিন দুপুরে ডাকাতি করে করে তিন দুপুরে জমা করে খাইছে। আমরা কি সেই ভুলে গেছি দুঃখের কথা? এখনো সময় আছে, আপনারা সাবধান হয়ে যান। আমি বেশি কিছু বলবো না, যেহেতু সময় শর্টকাট, তাই এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সালাউদ্দিন মানিক, মোস্তফা কামালের ছেলে আবু জাফর ও জুয়েল রানা, এরা আমার বাড়ি ভাঙচুরের জন্য চোদ্দ সালে রামদাও দিয়ে কোপ দিয়েছিল। আল্লাহ আমাকে হায়াত দিছে, এই জন্য আমি বাঁচে গেছি। আঠারো সালে আমার বাড়ি ভাঙচুর করার জন্য পেটো বাহিনী নিয়ে আমার বাড়িতে উপস্থিত হয়েছিল। চব্বিশ সালেও আনসারুল ইসলামের ছোট ভাই মাসুদ রানা বাবুল ন্যাশনাল ব্যাংকে চাকরি করে, ওর নেতৃত্বে আমার বাড়ি ভাঙচুরে আক্রমণ করা হয়েছিল। আমি যে কোনো কায়দা কৌশলে বেঁচে গেছি। আমি আমার থানা, জেলা ও ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দের কাছে ওদের আমার নির্যাতনের দৃষ্টান্তমূলক শাস্তি আপনাদের কাছে দাবি করছি। ওদেরকে আইনের আওতায় এনে আপনারা যেন আমার কষ্টটা একটু দূর করে দেন। সালাউদ্দিন মানিক একটি বাড়ি একটি খামারে রানী সমানে চাকরি করে, মাসুদ রানা বাবুল ন্যাশনাল ব্যাংকে ঠাকুরগাঁ শাখায় চাকরি করে, আর জুয়েল রানা এই যে আমাদের এই পোস্ট অফিসে বিনা ডিউটিতে এই দীর্ঘ চার পাঁচ বছর ধরে টাকা বেতন উঠে উঠে খাচ্ছে। আপনি এদের বিষয়গুলো আপনারা দেখবেন, এটাই আপনাদের পর আমার অনুরোধ হলো। আসসালাম।
এক নাম্বার ওয়ার্ড এক নাম্বার ওয়ার্ড যুবদলের আমি আবুল কালাম, আমাকে আমার কাছে আসবেন কিভাবে অত্যাচার সহ্য করতে হয় আওয়ামী লীগের। বন্ধুগণ, দুই হাজার চোদ্দোর আগ মুহূর্তে আমি ওয়ার্ড যুবদলের মাধ্যমে যুবদলের পদার্পণ করি। আমি যখন দুই হাজার আঠারোর আগ দিয়ে ইউনিয়ন যুবদলে আসি, তখন থেকে শুরু হয়ে যায় আমার উপর স্বৈরাচারী অত্যাচার। বন্ধুগণ, দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগ দিয়ে আমার বাড়িতে একমাত্র আমি, আমার বাড়িতে এক টানা সাতাশ দিন পুলিশ হানা দিয়েছে। বন্ধুগণ, আমি সেই কালাম বলছি। বন্ধুগণ, ঠিক যখনই দুই হাজার আঠারো সালে ভোট শুরু হয়ে গেল, ভোটের ওই কেন্দ্রের মধ্যে আমার বিরুদ্ধে স্বৈরাচারী হাসিনার পুলিশ বাহিনী দুই কিলো আমার পিছনে পিছনে দৌড়াই, কিন্তু আমার কোনো ক্ষতি করতে পারে নাই। বন্ধুগণ, যখন ভোট হয়ে গেল, ভোটের তিন মাস পর পূর্বে পরে আমি একদিন নেকমরদ থেকে আসার পথে আমাদের মাদ্রাসা বাজারে যখন ঢুকলাম, তখন স্বৈরাচারী হাসিনার এই যুবলীগ, হাসিনা লীগ সবাই আমার উপর বাঁশ দিয়ে প্রহার শুরু করে। বন্ধুগণ, আমাকে এক টানা পনেরো মিনিট বাঁশের বাঁশ দিয়ে আঘাত করে। বন্ধুগণ, এই স্বৈরাচারী হাসিনার দলবল। বন্ধুগণ, আমি প্রধান অতিথি সহ সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যারা নির্যাতনের শিকার হয়েছে, আমাদের জন্য আপনারা কি করবেন এই কথাটুকু এখানে বলে দেবেন। বন্ধুগণ, আমরা সেই কথা শোনার অপেক্ষায় আপনাদের এখানে রাখবো। ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।
থানা জেলার নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা অবশ্যই যারা এর আগে ইতিপূর্বে আপনাদের সামনে আন্দোলনের সব সর্বাত্মক ভূমিকা পালন করছে তাদেরকে একটু মূল্যায়ন করবেন। এখন আমিও দেখছি আমাদের ওই যে ইয়ার মতো কথা বলতে হয়, আমরা কোনোখানে গেলে বা আমাদের নেতৃবৃন্দ ইউনিয়নের ভাইয়া স্টেজে জায়গা হয় না, মঞ্চেও জায়গা হয় না। যাই হোক, আমি ইউনিয়নের সমস্ত নেতাগুলোকে বলবো, বর্তমানে পাঁচই আগস্টের পর থেকে আমাদের কিছু ওয়ার্ডের শুধু যুবদল না, মূল দলের অন্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে, আমি সহকারে একসাথে আমরা জেল খেটে অনেক বয়স্ক মানুষ আমার সামনে আছে, আমি হয়তো ওই সামনে বসতে পারিনি চেয়ারটাতে, কিন্তু আমাদের সেই নেতৃ এই ওয়ার্ডের নেতারা তাকে ফেলে দিয়ে সামনে যাচ্ছি।
লোকজন এত বুক ফুলিয়ে না হাঁটাচলা করতে করতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। আমি আর বেশি কিছু বলবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে সামনের দিকে যেন আমরা
পর্যন্ত সবাই শক্তিশালী হয়ে আমরা মজবুত হয়ে একত্রিত হয়ে আমরা এখানে সমবেত হয়েছি। আগামী দিনেও যেন আমরা এভাবে আমাদের এই ধারাবাহিকতাটা ধরে রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনের ভোটের মাধ্যমে আমরা বিপুল জয় হব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার
বিশেষ করে আমি বলতে চাই, এই থানা শহরে যে একজন ধাতাল আছে, এখনো সেই দোকানে দোকানে আমাদের ঘুরে বেড়াচ্ছে। আগামীতে আমরা কিভাবে নির্বাচন করবো? আমার থানা নেতৃবৃন্দের কাছে বলতে চাই, এই যে সমস্ত আওয়ামী লীগের লোকজন এখন ঘুরে বেড়াচ্ছে, আগামীতে ছাব্বিশ সালের নির্বাচন আমরা নির্বাচন করতে পারবো কিনা আমরা খুব সংশয়ের ভিতরে আছি। এই নির্বাচন আসার মুহূর্তে আপনারা এই সমস্ত লোকজন যারা আছে, দুষ্কৃতী তারা সমস্ত ভাবে যেখানে ঘুরে দেন, তাহলে আমাদের জন্য নির্বাচন
তো দায়িত্ব দেওয়া হয়েছে, সবার চেয়ারম্যান সাহেব ওনাকে চেয়ারম্যান দায়িত্ব দেওয়া হয়েছে। এত বিশাল বিশাল নেতা থাকতে এখন আওয়ামী লীগের নেতারা ঘুরে বেড়ায়, আর আপনারা আমাদেরকে প্রশ্ন করেন। আমরা কোন চিরঙের আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অভিযোগ শুনতে চাই না। আওয়ামী লীগের ব্যবস্থা আপনারা করবেন, আমরা ব্যবস্থা করবো তখন যখন বিএনপি ক্ষমতায় যাবে। আপনার জামাত আপনাদের শীতকালে নিয়ে যাচ্ছে, জামাতের নিয়ে একটা কথা কেউ বললেন না। জামাত সব থেকে মুনাফেক দল, আজকে পাড়ায় পাড়ায় ঘুরছে, আপনারা কেউ কথা বললেন না। আপনার ভাই ভাতিজারা জামাতেরকে আশ্রয় দিয়ে মসজিদের ভিতরে মিটিং করে। মসজিদ কে করছে? জামাত করছে না আপনারা করছেন? মসজিদ কে করছে? জামাত আপনারা করছেন। আপনারা যদি প্রকাশ্যে মিটিং করতে পারেন, জামাত করতে পারবে না কেন? আজকে যে যে এলাকায় জামাতের নেতারা মসজিদে মিটিং করবে, যে সকল নেতার এলাকায় ওই সব নেতারা নেতৃত্বে থাকতে পারবে, দল থেকে তাদের বাদ দিতে হবে। ধন্যবাদ, আপনি বক্তব্য দিন।
ছিল সেখানে আমাদের যুবদল ছেলে, ছাত্র দলের ছেলে সেটা প্রতিহত করছে, সেখানে মিটিং করতে দেয়নি। আপনারা প্রতিটি প্রতিটি নয়টি ওয়ার্ডে সোচ্চার হন। জামাত কোনোদিন জামাত এই চিলারং ইউনিয়নে আমার মনে হয় না এক দু হাজার ভোট পাবে। আমি আশা করব সকলকে উদাত্ত আহ্বান জানাবো, এ আমার চিলারং ইউনিয়ন বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন আপনারা একত্রিত আছি, একত্রিত থাকবো, এ আশা ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর দীর্ঘজীবী হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্র নেতা, সাবেক ঠাকুরগাঁও জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, বর্তমান।